আগেই বলছিলাম, মেম্বার মাইয়ার জন্য মন দিস না।
এ বেটা রোকেয়া আর না আকাম করে বেড়ায়, আর তুই বেটা এনে বইয়ে বইয়ে কান্দো বেটা। হ্যাঁ, সে এগুলো করবেই তো বেটা, সে কি ভালো মাইয়া নাকি? হ্যাঁ?
রোকেয়া তো একসের দুই নাম্বার, চইল্লা গেছে যাক, রেহানাও তো চইল্লা গেছে যাক।
তোর মতো বন্ধু আর তোর মতো ভাই যেতার জীবনে আছে, হেতার জীবন পুরাই ধ্বংস। রোকেয়া যদি দুনিয়ার সবচাইতে খারাপ মেয়েটাও হয়, তারপর আঁই কাবিলা হিগারে ভালোবাসি। হিগা যদি দুনিয়ার 100 ফরানের লগে যদি কিছু করি থাকে, তারপর আঁই কাবিলা হিগারে ভালোবাসি। তোগর লগে আমি মিশছি এতদিন ধরে, এই নি তোগো ইমোশন। তোরা কই আঁর সিচুয়েশনের দিকে আঁরে সান্ত্বনা দিবি, তোরা উল্টা আঁরে খোঁচাইতেছস। এই নি তোগর লগে আঁর সম্পর্ক এতদিনের। তোরা তো দে রোকেয়ার মতো, ভালোবাসাটা বুঝছ।
আরে কাবিলা, তুই বেটা ভুল বুঝতে আছিস। মুই শুভ তো তোর লগে সবসময় এরকম ফাইজলামি করি। মুই কি মন থেকে কিছু বলি? তোর ইমোশনে মুই আঘাত করবো কা, হ্যাঁ বেটা? তুই যদি বাচ্চাগোর মতো এরকম কান্নাকাটি করে তাহলে বেটা হইবে? মন শক্ত করো বেটা।
আরে বেটা।